আপনি আমাকে বলবেন মোর খবরটা কোথায় আমার অনেক কান্না পাচ্ছে মৌ বুক ভেঙে কান্না আসতেছে আমি তো তোমাকে অনেক ভালোবাসছি না এত ভালোবাসার পরে কেন আমাকে ছেড়ে চলে আসছো তুমি আমি কি অনেক বড় ভুল কিছু করে ফেলছি আমাকে একটা বার বলতা মো।

কালকে জ্বরে না বেহসের মতো করেছিল আর তুমি তো কালকে বেশ হওয়ার মতো কাপড় করে পড়েছি দেহ বাবা গ্রামের কেউ যদি জানা যে তুমি আমার ঘরে থাকো মান সমান থাকবো না বাবা আমার তুমি যাও আর তুমি তো এখানে থাইকা শুধু মোহর মানুষ মানুষ করতেছ তোমার কাছে হাত ধর অনুরোধ তুমি যাও আপনি কি পাগল খাবারটা খায়াল খাওয়ার পর ওষুধ খেতে হবে আপনার গায়ে অনেক জ্বর আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশি সংবাদ দিব কি সংবাদ এই খাবারটা খায়াল তারপর আব্বা আপনারে মিথ্যা কথা কইছে মো অপুর কিচ্ছু হয় নাই এই যে কবরটা দেখেন না ওইটা আমার দাদুর কবর আমাকে তোমার আপুর কাছে নিয়ে চলো আপনারে আমি লইয়া যাবো কিন্তু এখন না মাগরিবির পরে

আমি ঠিক মাহিম আল্লাহর আসতে তুমি এখান থেকে চলে যাও যে কোনো সময় কিন্তু চলে আসবে বুঝছো পরে ঝামেলা হয়ে যাবে আপনি শোনেন

কাউকে যদি কিছু বলতে চাই আর বলতে না পারি তখন খুব জোর আছে আই লাভ ইউ অনেক ভালোবাসি তোমার সরলতার প্রেমে পড়ে গেছে সরি জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না তাই না ওকে আমি আর কখনোই এসব বলবো না বা তোমার সামনে আসবো না ভালো থেকো আসে তো আই লাভ ইউ টু আঙ্কেল মাহিনের সাথে তো আপনি যোগাযোগ করতে পারছেন আর শরীরের কি অবস্থা এখন মাহিনের শরীর খোঁজ তোমার নানিলু জুত তোমাদের মত মেকে আমি খুব ভালো করে চিনি ঢাকা শহরে কেন শুধু লেখাপড়া করতে মোটেও না তোমাদের একটাই টার্গেট থাকে যে ঢাকায় এসে একটা বড় লোকের ছেলে পটানো তোমাদের মতন মেয়েদের জীবনের লক্ষ্য তো একটাই ঢাকা

বাইরে আমার পালা কুকুর দাঁড়িয়ে আছে তুমি যদি ওদের খাবার হতে না চাও তাহলে আজ এক্ষুনি তুমি শহর ছেড়ে চলে যাবে আর কখনো তুমি মাইনের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না যদি করো তাহলে শুধু তুমি না তোমার মামার বাড়ির সবাইকে সহ একদম মাটির তিন হাত নিচে গেড়ে দেবে তুমি জানো সে ক্ষমতা আমার আছে

হাতে আমার গায়ে হাত ভাই ভাই বল আমি করছি আমি তোর লগে অনেক বড় অনেক করে ফেলেছি রে মা তোরে আমি এই পশুটার কাছে বেহাতি ছিলাম বাবা হচ্ছে এই মাপ করে দে মা আরে শুনছি এত দিন এই শয়তানটা তোরে অত্যাচার করে কিন্তু আজকে নিজের চোখে যখন দেখলাম তোরে আর এই বাড়িতে আমি রাখুন মা তোরা মিলিয়ে যাবো কিন্তু তোরে পইলেও যাবো রে মা আমি নিয়ে যাই ওকে ওকে আমি নিয়ে যাই আমি অনেক ভালো রাখবো অনেক আদরে রাখবো মানুষটা তো আমারই কিভাবে যেন আমার কাছ থেকে অনেক দূরে চলে আসছে আমার মানুষটাকে আমার কাছে ফিরে দেন না এখন আমাকে বলতেছো নিয়ে যে মাইয়া তোমার বিবাহিতা দুই দিন পরে যখন তোমার কথাটা বলে পড়বো তখন যে তুমিও পশুটার মতো লাগে আচরণ হোক তার কি গ্যারান্টি আছে আপনি কি আরো একশোটা বিয়ে আমি তখন ওকে এভাবেই ভালোবাসবো আমি না ওকে কোনো স্বার্থে ভালোবাসি না আমি ওকে ভালোবাসি কারণ আমি নিয়ে যাও মানে নিয়ে যাও মানে কি মামা আমার সিদ্ধান্ত কোনো দাম নাই ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে মানুষটা আমাকে ভালোবাসত আমিও তাকে ভালোবাসতাম কারণ মানুষটা আসলে ভালো কিন্তু তার পরিবার আমাকে কোনোদিন মেনে নেয় আমাকে বাধ্য করতে তার কাছ থেকে দূরে চলে আসতে তোমরা মনে করছো যে এখন যে বিয়ে দেয়া তোমাদের সিদ্ধান্ত মেনে নিছি যে মানুষটার সাথে সংসার করলো প্রথমে বুঝা বললাম আমার স্বাভাবিক হওয়ার জন্য সময় দরকার সে আমার কথাটা বুঝলো না সে আমার সিদ্ধান্তে কোনো মূল্য দেয় তুমি আবার এই মানুষটার কাছে আমাকে তুলে দিতেছ আমার সিদ্ধান্ত কি কোনো দাম নাই মামা আমাকে কেউ জিজ্ঞেস করলো না একটা বারো আমি কি চাই মাহিনা আমি তোমার ব্যাপারটা বুঝতে আমি বুঝতেছি তুমি কত কষ্টে আস আমি ছোটবেলা থেকে এটাই জানি যে মানুষের বিয়ে একবার হবে আমার তো বিয়ে হয়ে গেছে মাহি আমার স্বামী খারাপ হোক ভালো হোক আমার সংসার তার সাথেই করতে হবে আমি সংসারে যখন পা রাখছি এখান থেকে বের হবে শুধু আমার লাশ